বেগুন ভাজা তো অনেক খেয়েছেন, আর এরকম বেগুন ভাজা হলে এক প্লেট ভাত নিমেষেই শেষ। আসসালামু আলাইকুম, আমি তুলি। আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক অন্যরকম বেগুন ভাজা। এর জন্য আমি দুটো পরিষ্কার করা বেগুন নিয়েছি এবং একটা নাইফের সাহায্যে স্লাইস করে কেটে নিব। কাটা বেগুনগুলো আমি আবারও ভিতর থেকে গোল করে কেটে বের করে নিব। আমি এখানে সব বেগুনগুলো এরকম ছোট ছোট করে টুকরো করে কেটে নিব। এখানে 1 কাপ পরিষ্কার করা চিংড়ি মাছ, 4-5টা কাঁচামরিচ আর কুচি করে রাখা বেগুনের টুকরোগুলো একসাথে থেতো করে নিচ্ছি। যোগ করব 1 চামচ লবণ, আধা চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ মরিচের গুঁড়া, আধা চামচ জিরার গুঁড়া, 1 চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 কাপ কুচি করা পেঁয়াজ, 1 কাপ কুচি করা ধনেপাতা, একটা ডিম। মাখানো হয়ে গেলে একটা সাইডে রেখে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করব। এজন্য আমার দরকার 125 গ্রাম চালের গুঁড়া, 60 গ্রাম ময়দা, হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা এবং পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করব। এখন কেটে রাখা গোল গোল বেগুনের টুকরাতে আমি হাফ চামচ লবণ আর হলুদ মাখাবো। এখানে একটি প্যানে 3 চামচের মতো তেল দিয়ে গোল করে কাটা রাখা টুকরোগুলো দিব এবং ভিতরে তৈরি করা পুরটা দিয়ে দিব। একটা চামচ দিয়ে আমি একটু ঠেসে ঠেসে দিব। দেওয়ার পর উপরে আমি ব্যাটারটা দিয়ে দিব। ব্যাটার দেওয়ার কারণ যাতে ভিতরে পুরটা বের হয়ে না যায়। 2 মিনিট ভাজার পর আমি উল্টে দিব। আমি এখানে মাঝারি আঁচে ভাজবো।
গরম ভাতের সাথে বেগুন ভাজা ভীষণ মজা লাগে, আর খিচুড়ি বা পোলাওর সাথে তো কথাই নেই। রেসিপিটা কেমন লাগলো জানাবেন। আরও কি কি রেসিপি চান তাও জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।